আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়ায় সবাই ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা অনুশীলনী 12.3-এর লেখচিত্রের মাধ্যমে সমাধানের অংশটা নিয়ে আলোচনা করব। আমাদের অনেকেই গ্রাফের অঙ্কের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা পরিলক্ষিত হয়। তো আজকে আমরা এটা পুঙ্খানুপুঙ্খভাবে একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত বোঝার চেষ্টা করব। আর আশা করি এটা ভালোভাবে বোঝার পর অন্তত গ্রাফের মধ্যে যাদের সমস্যা ছিল এই সমস্যাটা আর থাকবে না। তো আমরা এখন শুরু করছি। লেখচিত্রের মাধ্যমে সমাধান করার জন্য এখানে দুইটা সমীকরণ প্রথমত দেয়া আছে। তো আমি প্রথমত দুইটা সমীকরণ থেকে একটু কাজ করব। কি ধরনের কাজ করব আমরা? প্রথম যে সমীকরণটা আছে এই সমীকরণ থেকে শুধুমাত্র আমরা ওয়াই এর মানটাকে বের করব, শুধু ওয়াই এর মান। এখানে এক্স ধরলেও চলে, তবে ওয়াই এর মানটা বের করলে একটু সুবিধা পাওয়া যায়, তাই আমি কিন্তু এই ক্ষেত্রে ওয়াই এর মানটাকে ধরে নিয়েছি। আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে 3 নং সমীকরণে শুধুমাত্র এক্স বা শুধুমাত্র ওয়াই যেইভাবে রাখতাম ঠিক একই প্রসেসে আমরা এখানে 1 নং সমীকরণ থেকে শুধুমাত্র ওয়াই এর মানটাকে রাখব। তো ওয়াই এর মানটাকে আমরা রাখতে হলে 1 নং সমীকরণ থেকে প্রথমত 3xকে আউট করতে হবে। তো আমরা 3xকে পক্ষান্তর করলে এটা কিন্তু মাইনাসে কনভার্ট হয়ে যাচ্ছে। তারপর আমার ওয়াই এর মান রাখতে হলে মাইনাসটাকে চেঞ্জ করতে হবে। তো আমরা মাইনাসটাকে পক্ষান্তর করব। একটা জিনিস মনে রাখবে, মাইনাসকে পক্ষান্তর করলে আমরা যেই পাশে মাইনাসটাকে নিচ্ছি ওই পাশের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। মাইনাসকে পক্ষান্তর করলে আমরা যেই পাশে পক্ষান্তরটা করছি এই পাশের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তো এখানে +3 থেকে -3 হয়ে গেল আর -3 থেকে +3x হয়ে গেল। তো আমরা কি করেছি, 1 নং সমীকরণ থেকে প্রতিস্থাপন পদ্ধতির মতো শুধুমাত্র ওয়াই এর মানটাকে বাম পক্ষে রেখে বাকি সবগুলা মান কিন্তু ডান পক্ষে রেখে এটাকে আমরা 3 নং সমীকরণ হিসেবে স্বীকৃতি দিলাম। তো লেখচিত্রের মাধ্যমে সমাধান করতে হলে এই কাজটা প্রথমে করতে হবে। 1 নং সমীকরণ থেকে জাস্ট ওয়াই এর মানটাকে রেখে বাকি মানগুলাকে অন্য পাশে শিফট করে আমরা এটাকে 3 নং সমীকরণ গঠন করব। 3 নং সমীকরণ গঠন করার পর এই যে ওয়াই এর মান থেকে আমরা 3 নং সমীকরণ গঠন করলাম, 3 নং সমীকরণটা গঠন করার পর এখন আমরা এক্সের বিভিন্ন মান নিব। 3 নং সমীকরণের পর কি করব, এক্সের যে কোনো মান আমরা নেব। এইখানে এক্সের মান নেয়ার জন্য আমাকে ফ্রিডম দেয়া হয়েছে, অর্থাৎ এক্সের মান আমি আমার ইচ্ছা মতো যা খুশি তা ধরতে পারবো। তো আমি এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান বের করব। তো ওয়াইয়ের মান এক্সের উপর ভিত্তি করে কিন্তু বের করতে হবে। কেন? কারণ এখানে এক্সের মানের উপর ওয়াইটা নির্ভরশীল, যেহেতু এটা সমীকরণের একটা অংশ। তো এক্সের মানের জন্য আমাকে ফ্রিডম দেওয়া হয়েছে, কিন্তু ওয়াইয়ের মানের জন্য ফ্রিডম দেওয়া হয়নি। আর যদি আমি এখানে সমীকরণটা এক্স দিয়ে বের করতাম তাহলে আমাকে ওয়াইয়ের মানের জন্য ফ্রিডম দেওয়া হতো, এক্সের মানটা বের করতে হলে আমাকে ওই মানটার দিকে তাকিয়ে থাকা লাগতো। এখন কি করা লাগছে, আমার ওয়াই এর মান দিয়ে যেহেতু সমীকরণ গঠন করছি, এই ক্ষেত্রে এক্সের আমি যে কোনো মান এখানে ধরতে পারবো। ওয়াই এর মান দিয়ে সমীকরণ গঠন করার কারণে আমি এখানে এক্সের যে কোনো মান ধরতে পারবো, আর এক্সের মানের উপর ভিত্তি করে এই সমীকরণে ওয়াই এর যে মানটা হয় এই মানটা নিয়ে আমি একটি চার্ট তৈরি করব, একটা ছক তৈরি করব। তো আমার কাজ কি? আমার কাজ হচ্ছে 1 নং সমীকরণকে 3 নং সমীকরণ বানিয়ে ওয়াইকে রেখে 3 নং সমীকরণ বানিয়ে এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করে একটা ছক তৈরি করা। এখন আমি এক্সের বিভিন্ন মান ধরে নিয়েছি, এক্সের যে কোনো মান আমি ধরতে পারি এখানে। তো এক্সের মান আমি ধরলাম এখানে -1 0 3 -2 2। যেহেতু এক্সের মান ধরার জন্য আমাকে ফ্রিডম দেওয়া হয়েছে, তাই আমি এক্সের মানগুলাকে এরকমভাবে ধরে নিয়েছি। তো এক্সের মানের সাথে কিন্তু ওয়াইয়ের মানটাকেও লিখতে হবে। তো ওয়াইয়ের মানটা কিভাবে লিখব, এখানে একটু লক্ষ্য করো। এখানে লেখা হয়েছে y equal -3 plus 3x, অর্থাৎ আমরা এক্সের পরিবর্তে এইখানে চার্ট থেকে মানগুলা বসিয়ে ওয়াইয়ের মানটা নির্ণয় করব। যেমন প্রথমত এক্সের মান -1, তাহলে আমি লিখব -3 প্লাস 3 ইন্টু -1। কীভাবে লিখব? -3 প্লাস 3 ইন্টু -1, অর্থাৎ এক্সের মান আমি 1 ধরার কারণে এখানে এক্সের পরিবর্তে আমি 1 বসাবো। যদি এই ক্যালকুলেশনটা আমি ক্যালকুলেটরে করি তাহলে আমার আনসার আসবে -6। তো যখন আমি এক্সের মান 0 ধরব তখন আমি ক্যালকুলেটরের মানটা কিভাবে তুলব? -3 প্লাস 3 ইন্টু 0, তখন আমার ক্যালকুলেটরে মানটা বের হবে -3। ঠিক এরকমভাবে 3 ধরলে কত হয়, -2 ধরলে কত হয় এবং 2 ধরলে কত হয়, এরকমভাবে ধরে আমি এক্স এবং ওয়াই এর মান বের করব। তো এখানে কি করেছি, আমি এক্সের মান ধরেছি, এক্সের বিভিন্ন মান ধরে আমি এই যে 3 নং সমীকরণ আছে, 3 নং সমীকরণ এক্সের মান বসালাম। 3 নং সমীকরণ এক্সের মান বসানোর পরে আমার ওয়াই এর যে মানগুলা বের হয়েছে এগুলা কিন্তু ওয়াই এর ছকের নিচে লিখেছি। তো এইভাবে কিন্তু আমার এই ছকটা তৈরি করতে হবে। এক্সের মানের উপর ভিত্তি করে ওয়াই এর মান নির্ণয় করে আমার এই ছকটা তৈরি করতে হবে। এটা আমি কোথা থেকে করেছি? 1 নং সমীকরণ থেকে 3 নং সমীকরণের মাধ্যমে এই ছকটা গঠন করেছি। এখন আমি 2 নং থেকে ঠিক এরকমভাবে 2 নং থেকে ওয়াই এর মানটা বের করে আমি আরেকটি ছক তৈরি করব।
1 নং সমীকরণ থেকে একটি ছক তৈরি করেছি, ঠিক একই প্রসেসে ওয়াইয়ের মানটাকে রেখে 4 নং সমীকরণ গঠন করে ওই 4 নং সমীকরণ থেকে আমরা অপর আরেকটি ছক তৈরি করব এই একই প্রসেসে। ওইটা করার আগে আমি কিন্তু এখানে প্রথম ছক থেকে যে বিন্দুগুলো পেয়েছি এইগুলো লিখেছি। প্রথম ছক থেকে বিন্দুগুলা ছিল -1 -6, তারপর 0 -3, তারপর 3 6 -2 -9 এবং 3 2 3, এইগুলো আমি লিখেছি। এখন 2 নং থেকে আমি আবার আগের মতো 4 নং সমীকরণ গঠন করেছি, যেহেতু 3 নং আগে গঠন হয়ে গিয়েছে। এখন আবার এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান বের করে একটি ছক তৈরি করি। ঠিক একইভাবে এক্সের উপর নির্ভর করে আমরা এখানে ওয়াইয়ের মান বের করে এই ছকটা তৈরি করেছি। তো এইটা কিন্তু মেইন সাবজেক্ট। আমরা যদি এই অংশটা গঠন করতে পারি তাহলে আমার লেখচিত্রের সমাধান একদম ইজি। তো লেখচিত্রের সমাধান করার জন্য আমি কি করেছি, অ্যাট ফার্স্ট আমি 1 নং সমীকরণকে ওয়াই দ্বারা 3 নং সমীকরণ বানিয়ে ওইটা থেকে আমি এক্সের বিভিন্ন মান ধরে একটি ছক তৈরি করেছি ওয়াইয়ের মান বের করে। ঠিক একই প্রসেসে 2 নং সমীকরণ থেকে ওয়াইয়ের মাধ্যমে 4 নং সমীকরণ গঠন করে এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান বের করে আরেকটি ছক গঠন করেছি। এখন এই ছক থেকে যদি আমি এক্স ওয়াইয়ের মানগুলো লিখি তাহলে কি লেখা যায়, 3 6 4 1 1 16 -2 31 0 21। যারা এই জায়গাটা বুঝো না তাদের জন্য একটু বলে দেই। আমি এই জোড়াগুলা লিখেছি প্রথমত এক্সের মান এবং পরে ওয়াইয়ের মান, অর্থাৎ এইভাবে জোড়া জোড়া মিলিয়ে কিন্তু এই জোড়াগুলা গঠন করা হয়েছে। তো আমি প্রথম জোড়ায় লিখেছি 3 6, তারপর 4 1, তারপর 1 16, তারপর -2 31, তারপর 0 21। তো এই প্রসেসে আমি দ্বিতীয় ছকটা গঠন করে ফেললাম। তো আমার দুইটা ছক গঠন করার কথা ছিল, আমি কিন্তু দুইটা ছক এখানে গঠন করে ফেলেছি। আয়ত যদি আমাকে বলা হয় লেখচিত্রের মাধ্যমে সমাধান করার জন্য, তাহলে কিন্তু আমার এইভাবে দুইটা ছক নির্ণয় করতে হবে এবং দুইটা ছক থেকে যে জোড়ায় মানগুলা পেয়েছি এই মানগুলো আমার লিখে দিতে হবে। এখন এই মানগুলাকে আমি ছক কাগজে স্থাপন করব। ছক কাগজে এই মানগুলাকে স্থাপন করলে আমার অঙ্ক শেষ। তাই আমি প্রথমত কি বলেছি, প্রথমত বলা হয়েছে এক্স ও এক্স ড্যাশ। তো আমি প্রথমত এইখানে X ও এক্স ড্যাশ, এক্স ও এক্স ড্যাশ নিলাম, তারপর Y O Y dash, Y O Y dash. তো আমরা প্রথমত নিয়েছি এক্স ও এক্স ড্যাশ, তারপর নিলাম ওয়াই ও এবং এখানে আছে ওয়াই ড্যাশ। তো এইভাবে আমি ছক কাগজের মধ্যে এই মানগুলাকে লিখব। ডান দিকে এক্স, বাম দিকে এক্স প্রাইম, উপরের দিকে ওয়াই, নিচের দিকে ওয়াই প্রাইম। তো এখানে মনে রাখতে হবে এক্সের মান যখন প্লাস হবে তখন কিন্তু ডান দিকে যাবে, এক্সের মান যখন মাইনাস হবে তখন বাম দিকে যাবে। অর্থাৎ আমি যে জোড়াগুলা গঠন করেছি তার প্রথম মানগুলা হচ্ছে এক্সের এবং দ্বিতীয় মানগুলা হচ্ছে ওয়াইয়ের। এইখানে যে আমি জোড়াগুলা গঠন করেছি তার প্রত্যেকের প্রথম মানগুলা এক্সের এবং দ্বিতীয় মানগুলা ওয়াইয়ের। তো এক্সের মান হয় ডানে যাবে না হয় বামে যাবে, আর অপরদিকে ওয়াইয়ের মান হয় উপরের দিকে যাবে না হয় নিচের দিকে যাবে। তো একটা বিষয়, যে দিকে প্রাইম আছে এদিকে কিন্তু মাইনাস, তো বাম দিকেও মাইনাস হচ্ছে এবং নিচের দিকেও মাইনাস হচ্ছে, ডান দিকেও প্লাস থাকছে এবং উপরের দিকেও প্লাস থাকছে। তো ছক কাগজে আমি প্রথমত এইভাবে একটা সেট আপ দেব, এখানে ও, এখানে এক্স, এখানে এক্স প্রাইম, উপরে ওয়াই এবং এখানে ওয়াই প্রাইম। যেই দিকে প্রাইম দেওয়া হয়েছে এই দিকে আমরা মাইনাসের মানগুলোকে লিখব, আর যেদিকে প্রাইম দেওয়া হয় নাই এদিকে আমরা প্লাসের মানটা লিখব। এখন আমরা একটু বসাচ্ছি। প্রথমত ছিল -1 -6, এক্সের মান হয় ডানে না হয় বামে, অর্থাৎ প্রথম মান, এক্সের মান মানে প্রথম মান, হয় বামে না হয় ডানে, আর ওয়াই এর মান হয় উপরে না হয় নিচে। তো এখন দেখো আমি প্রথম বিন্দুটা যদি লক্ষ্য করি -1 -6, তো এই ক্ষেত্রে আমি -1 -6টা কোথায় বসাবো? -1, -1-এর জন্য আমার বাম দিকে এক ঘর যেতে হবে। আমরা জানি এক্সের মান হয় বামে থাকবে না হয় ডানে, তো মাইনাসের মান যেহেতু তাই বামের দিকে যাচ্ছে, এক্সের মান মাইনাস হলে বামে যাবে, এক্সের মান প্লাস হলে ডানে, ওয়াইয়ের মান প্লাস হলে উপরে, ওয়াইয়ের মান মাইনাস হলে নিচে। তো এক্সের মান ডানে বা বামে সরবে, কত ঘর সরছে? এক ঘর, তাইলে এক ঘর। আর ওয়াইয়ের মান কত? 6, মাইনাসের 6, তো 6 ঘর সরবে ওয়াইয়ের মান, উপরে বা নিচে নামবে। তো কোন দিকে যাবে, উপরের দিকে না নিচের দিকে? যেহেতু মাইনাস আছে তাই প্রাইমের দিকে নামবে, অর্থাৎ 6 ঘর নিচে নামলে এই জায়গায় কিন্তু আমরা পাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে -1 -6 বিন্দু, আমি বিন্দুটাকে দিয়ে দিলাম। তারপর আছে 0 -3, তো 0 মানে এক্সের মান কিন্তু একদিকেও মুভ করবে না, ডান বা বাম কোনো দিকেই মুভ করবে না। তারপর ওয়াইয়ের মান হচ্ছে -3, তার মানে ওয়াইয়ের মানটা আমার 3 ঘর নিচে যাচ্ছে, ওয়াইয়ের মানটা হয় উপরে যাবে না হয় নিচে যাবে, যেহেতু মাইনাসের তাই কিন্তু নিচে যাচ্ছে, 3 ঘর নিচে যাচ্ছে যেহেতু মাইনাসের 3। তারপর আমি স্থাপন করছি 3 6, অর্থাৎ প্রথম ছক থেকে যে মানগুলা পেয়েছিলাম এইগুলো আমি প্রথমে স্থাপন করছি। তারপর 3 6, এক্সের মানও প্লাস ওয়াইয়ের মানও প্লাস, তার মানে দুইটা মানেই ডানে থাকবে, ডানে এবং উপরে থাকবে, এই পাশে থাকবে।
তো এক্সের মান কত? 3। এক্সের মান 3 মানে ডানে 3 ঘর, 1 2, এখানে আসলে হয় 3 ঘর। তারপরে ওয়াইয়ের মান হচ্ছে 6, তো 6-এর ঘর এখানে 5, এখানে 6, অর্থাৎ এটা হচ্ছে 3 6-এর বিন্দু। ঠিক এরকমভাবে আমি -2 -9, -2-র ক্ষেত্রে বামে 2 ঘর, মাইনাসের মান যদি প্রথমে পাই তাহলে বামে, আর যদি প্রথমে প্লাসের মান পাই তাহলে ডানে, আর যদি 2 নাম্বার মানটা প্লাসের থাকে তাহলে উপরে, 2 নাম্বার মানটা মাইনাসের থাকলে নিচে। জাস্ট এটা মনে রাখলেই হবে। প্রথম মানগুলা প্লাস থাকলে ডানে, মাইনাস থাকলে বামে, আর দ্বিতীয় মানগুলা প্লাস থাকলে উপরে, মাইনাস থাকলে নিচে। তারপর আমি -2 -9 বসালাম, তো বামে থাকছে 2 ঘর এবং -9 যেহেতু তাহলে নিচে আবার 9 ঘর। এটা হচ্ছে -2 -9-এর বিন্দু। বিন্দুগুলো একটু বড় বড় করে দিয়ে দিতে হবে। তারপর 2 3, তো 2 তার মানে ডানে 2 ঘর আর 3 মানে উপরে 2 ঘর, এটা হচ্ছে 2 3 এর বিন্দু। আমি সম্পূর্ণটাকে যদি যোগ করি তাহলে কিন্তু একটা সরল রেখা পাই। এখানে কিন্তু আমি এই কথাগুলাই লিখেছি। এখন এই যে এখানে আমি লিখেছি যে এই বিন্দুগুলো স্থাপন করলে একটি সরল রেখা পাই। আবার 4 হতে প্রাপ্ত এই বিন্দুগুলো আমি স্থাপন করব 3 6 4 1। তো 3 6 মানে ডানে 3 ঘর এবং উপরের দিকে 6 ঘর, তো 3 6-এর বিন্দু হচ্ছে এইটা। তারপর 4 1, 4 1 মানে ডানে 4 ঘর উপরে 1 ঘর। ঠিক এরকমভাবে আমি সবগুলো বিন্দু এখানে স্থাপন করার পর আমরা এইটাকে যোগ করলেও কিন্তু একটা সরল রেখা পাই। এখন একটু লক্ষ্য করো, দুইটা সরল রেখা কিন্তু একটা কমন বিন্দুতে ছেদ করেছে। যেই বিন্দুতে ছেদ করেছে এই বিন্দুর ডানের দিকে আছে 3 ঘর এবং উপরের দিকে আছে 6 ঘর, অর্থাৎ ডানের দিকে থাকার কারণে আমি প্রথমে লিখব +3 আর উপরের দিকে থাকার কারণে আমি লিখব +6। তো দুইটা সরল রেখা পি বিন্দুতে গিয়ে ছেদ করেছে, তাই আমি এটার নাম দিয়েছি, যেহেতু দুইটা একই বিন্দুতে ছেদ করেছে তাই আমি এটার নাম দিয়েছি পি বিন্দু। আর পি বিন্দুতে ছেদ করার কারণে এটাই হচ্ছে এই লেখের সমাধান। তো আমরা জাস্ট বিন্দুগুলা বসিয়ে দুইটা ছক থেকে বিন্দুগুলা বসিয়ে যদি আমরা এগুলাকে যোগ করি তাহলে দুইটা সরল রেখা পাই। আর দুইটা সরল রেখা যে বিন্দুতে ছেদ করেছে এটার নাম দিলাম পি। তারপর আমরা গুণে দেখলাম এটা 3 এবং 6-এ পড়েছে, তার মানে আমার এই সমীকরণ দ্বয়ের সমাধান হচ্ছে 3 6। তো আমি এভাবে খুব সহজেই লেখের মাধ্যমে সমাধান করে ফেলতে পারি। তো এই কনসেপ্টটা তারপরেও যাদের বুঝতে সমস্যা রয়ে গেছে তারা অবশ্যই জানাবে। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।